এগারো_সিন্ধুর_দূর্গ ইতিহাস, সৌন্দর্য ও ভ্রমণ নির্দেশিকা। এগারো_সিন্ধুর_দূর্গ কিশোরগঞ্জ_জেলার ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থাপনাগুলোর মধ্যে অন্যতম। এটি কিশোরগঞ্জ শহর থেকে বাইশ কিলোমিটার ও পাকুন্দিয়া উপজেলা থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত। এগারো সিন্ধুর নামকরণ ও গুরুত্ব। প্রাচীন সময়ে স্থানটি গঞ্জের হাট নামে পরিচিত ছিল। এর চারপাশে এগারোটি ছোট বড় নদী ও খালের প্রবাহ থাকার কারণে জায়গাটির নাম হয় এগারো সিন্দুর। নদীপথের সহজ যোগাযোগ ব্যবস্থার কারণে এটি দ্রুত ব্যবসা বাণিজ্য বসবাসের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ইতিহাস। ষোড়শ শতাব্দীতে নির্মিত এগারো সিন্ধু দুর্গের মূল নির্মাতা হিসেবে রাজা আজহাব, কোচ হাজং উপজাতির প্রধান বেধুর রাজা ও রাজা গৌরগোবিন্দ এই তিনজনকে নিয়ে মতভেদ দেখা যায়। পরবর্তীতে বাংলার বারো ভূঁইয়ার প্রধান ঈশা খাঁ বেধুর রাজাকে পরাজিত করে এগারো সিন্ধু দুর্গটি দখল করেন। মোঘল সেনাপতি রাজ্য দুর্জন সিংহ এবং ইতিহাসে আলোচিত মান সিংহের লড়াইয়ে জায়গাটাতেই ঘটেছিল। কথিত আছে পনেরোশো আটানব্বই সালে ঈশা খাঁর সাথে যুদ্ধে মান সিংহের তলোয়ার ভেঙে যায়। তখন নিরস্ত্র মানসিংহকে ঈশা খাঁ নতুন করে অস্ত্র তুলে। ঈশা খাঁর এই মহানুভবতার মানসিংহ পরাজয় মেনে নেন। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পের কারণে দুর্গটি প্রায় ধ্বংস হয়ে যায়। তবে দুর্গের ভিতরে উঁচু ঢিবি দেখতে পাওয়া যায়, যেখানে কামান দাগানো হতো বলে প্রমাণ পাওয়া যায়। এছাড়াও এগারো সিন্ধুর আরও যেসব স্থাপনা দেখতে পারেন, বেবুদ রাজার খনন করা দিঘি, যা বেবুদ রাজার দিঘি নামে পরিচিত। ষোলোশো খ্রিস্টাব্দের দিকে নির্মিত বিশাল গম্বুজসমূহ শাহ_মাহমুদ_মসজিদ ও বালাখানা। ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহানের রাজত্বকালে ইট দিয়ে তৈরি করা পোড়ামাটির অলঙ্করণে সমৃদ্ধ সাদী_মসজিদ। কিভাবে যাবেন? ঢাকার মহাখালী বাস স্ট্যান্ড থেকে জলসিঁড়ি ও অন্যান্য পরিবহনের বাসে পাকুন্দিয়া হয়ে চলাচল করে। থানারঘাট নামক জায়গাতে বাস থেকে নেমে রিক্সা বা ইজি বাইকে খুব সহজেই এগারো সিন্ধু যাওয়া যায়। ঢাকা থেকে ট্রেনে আসতে হলে আপনাকে আন্তনগর ট্রেন এগারো সিন্ধু কিংবা কিশোরগঞ্জ এক্সপ্রেসে চড়ে মানিকখালী স্টেশনে নামতে হবে। আসন ভেদে ট্রেনের টিকিটের মূল্য একশো পঁয়ত্রিশ থেকে তিনশো আটষট্টি টাকা। মানিকখালী স্টেশন থেকে ইজি বাইক বা সিএনজিতে করে আসতে হবে কটিয়াদি। কটিয়াদি থেকে সরাসরি এগারো সিন্ধু যাবার স্থানীয় যানবাহন পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।